সূর্যোদয়ের সোনালি আলোয় ভরা একটি শান্ত সকালে শহরের ব্যস্ততা এখনও পুরোপুরি জেগে ওঠেনি। IPS প্রিয়া সিংয়ের মা লক্ষ্মী দেবী তাজা ফল কেনার জন্য বাজারের দিকে ধীর পায়ে রওনা হয়েছিলেন। তার সাধারণ জীর্ণ পোশাক এবং ক্লান্ত চালচলন দেখে কেউ কল্পনাও করতে পারছিল না যে এই বয়স্ক মহিলা জেলার একজন শক্তিশালী IPS অফিসারের মাতা। সকলে তাকে কোনো সাধারণ দরিদ্র বা ভিক্ষুকী বলে মনে করছিল। ধীরে ধীরে পথ চলতে চলতে লক্ষ্মী দেবী বাজারে পৌঁছে গেলেন। রাস্তার অপর প্রান্তে একজন নারী একটি হাতগাড়িতে ফল বিক্রি করছিলেন। লক্ষ্মী দেবী রাস্তা পার হয়ে যাওয়া শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ একটি পুলিশের গাড়ি দ্রুত বেগে তার সামনে এসে দাঁড়ালো। গাড়িটি ঠিক সময় থামলেও ধাক্কা লেগে লক্ষ্মী দেবী রাস্তায় লুটিয়ে পড়লেন। গাড়ি থেকে তৎক্ষণাৎ একজন পুলিশ ইন্সপেক্টর বাইরে বেরিয়ে এলেন। তার নাম ছিল রাহুল খান। তিনি ক্রোধে লাল হয়ে সরাসরি লক্ষ্মীদেবীর কাছে গিয়ে কোনো চিন্তা না করে তার গালে শক্ত করে একটি চড় মারলেন। রাস্তায় লোকজনের ভিড় জমে উঠল। মানুষজন দর্শকের মতো দেখছিল, কিন্তু কেউ সেই বয়স্ক মহিলাকে সহায়তা করল না। ইন্সপেক্টর ক্রোধে চেঁচিয়ে বললেন, "দেখে চলতে পারিস না বুড়ি? আমাদের গাড়ির সামনে মরতে এসেছিলি নাকি? এই রাস্তা কি তোর বাপের? এখনই তোর জানাজা বেরিয়ে যেত।" লক্ষ্মী দেবী ব্যথায় কেঁপে উঠলেন, চোখে জল এসে গেল। আঘাত পাওয়ার ওপর চড় এবং সকলের সামনে অপমান। কোনো রকমে উঠে তিনি হাতজোড় করে বললেন, "দুঃখিত স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমি সত্যিই দেখতে পাইনি।" কিন্তু ইন্সপেক্টর রাহুল খানের ক্রোধ কমল না। তিনি দ্বিতীয় চড়ও মারলেন। ভিড় নিঃশব্দে রইল, কেউ সামনে এলো না। লক্ষ্মীদেবী মনে মনে চিন্তা করছিলেন, যদি এই ইন্সপেক্টর জানতে পারত যে আমি IPS প্রিয়া সিংয়ের মা, তাহলে হয়তো তার মুখ দেখার মতো হতো। কিন্তু আমি আমার মেয়ের নাম নেব না, এখন নয়। ইতিমধ্যে ভিড়ের মধ্যে একজন যুবক, যিনি লক্ষ্মীদেবীকে চিনতেন, চুপচাপ তার মোবাইল দিয়ে পুরো ঘটনাটি রেকর্ড করছিলেন। ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছিল যে ইন্সপেক্টর একজন অসহায় বয়স্ক মহিলাকে একের পর এক চড় মারছেন এবং গালিগালাজ করছেন। ইন্সপেক্টর শেষে বিরক্ত হয়ে বললেন, "যখন রাস্তা পার হতে পারিস না, তখন চলিস কেন? এখনই এখান থেকে বিদায় নিয়ে যেতিস। কোথা থেকে সব চলে আসে আমাদের রাস্তায় মরার জন্য।" এই বলে তিনি গাড়িতে বসলেন এবং ঘটনাস্থল থেকে চলে গেলেন। লক্ষ্মীদেবী কাঁদতে কাঁদতে কোনো রকমে বাড়ি ফিরলেন। অন্যদিকে যে ছেলেটি সব রেকর্ড করেছিল, সে সরাসরি এসপি অফিসে গেল। সেখানে IPS প্রিয়া সিং তার ডেস্কে কাজ করছিলেন। ছেলেটি মোবাইল বের করে ভিডিওটি দেখাল। ভিডিওটি দেখেই প্রিয়া সিংয়ের চোখে রক্ত উঠে এলো। যখন তিনি দেখলেন যে তার মাকে রাস্তায় চড় মারা হচ্ছে, ভিড় মজা নিচ্ছে এবং কেউ বাধা দিচ্ছে না, তখন তার ক্রোধ চরমে পৌঁছাল। মনে মনে তিনি ভাবলেন, এই ইন্সপেক্টর কেবল আমার মায়ের সঙ্গেই নয়, আইন এবং মানবতার সঙ্গেও অপরাধ করেছে। আমার মা হোক বা অন্য কেউ, এই ধরনের কাজ ক্ষমা করা যায় না। এবার এই রাহুল খানকে শিক্ষা দিতেই হবে।
ভিডিও দেখার পর প্রিয়া সিংয়ের রক্ত ফুটছিল। তিনি গভীর শ্বাস নিলেন এবং সেই ছেলেটির দিকে তাকালেন যিনি পুরো ঘটনাটি রেকর্ড করেছিলেন। তুমি কি এই ভিডিওটি আমাকে দিতে পারো? প্রিয়া দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলেন। ছেলেটি সঙ্গে সঙ্গে মোবাইল বাড়িয়ে বলল, ম্যাডাম, এই নিন, কিন্তু একটি অনুরোধ, আমার নাম কোথাও বলবেন না। কে কখন শত্রু হয়ে যায় কে জানে। আমি শুধু সত্যের পক্ষ নিতে চেয়েছিলাম। প্রিয়া সিং তার কাঁধে হাত রেখে বললেন, তুমি চিন্তা করো না, তুমি ন্যায়ের পক্ষ নিয়েছ। তোমার সঙ্গে কোনো ভুল হবে না। আমি তোমার সঙ্গে আছি। এখন তুমি বাড়ি যাও এবং নিশ্চিন্ত থাকো। ছেলেটি সন্তুষ্ট হয়ে চলে গেল। সন্ধ্যা হতেই প্রিয়া সিং বাড়ি পৌঁছালেন। তিনি দরজায় টোকা দিতেই লক্ষ্মী দেবী দরজা খুললেন। মা মেয়ের চোখ মিলতেই লক্ষ্মী দেবী হাউমাউ করে কেঁদে তার মেয়েকে জড়িয়ে ধরলেন। মা, তোমার সঙ্গে যা হয়েছে তা ভুল ছিল। তুমি আমাকে কিছু বলনি। যদি সেই ছেলেটি ভিডিও না আসত, তাহলে আমি কিছুই জানতে পারতাম না। প্রিয়া চোখের জল ফেলতে ফেলতে বললেন। লক্ষ্মী দেবী বললেন, বেটি, আমি চাইনি তুমি বিরক্ত হও। ভেবেছিলাম চুপ করে থাকি, কিন্তু এখন যখন তুমি সব জেনে গেছ। প্রিয়া মায়ের হাত ধরে দৃঢ় স্বরে বললেন, না মা, এই ধরনের লোকদের ক্ষমা করা যায় না। এটা শুধু তোমার সঙ্গে ঘটেনি, বরং প্রতিটি সাধারণ মানুষের সঙ্গে ঘটতে পারে। এবার বিচার হবে এবং আমি এর গ্যারান্টি দিচ্ছি। পরের দিন সকালে IPS প্রিয়া সিং একটি সাধারণ লাল রঙের শাড়ি পরলেন। কোনো গয়না পরেননি, চুল বাঁধা ছিল। তাকে কোনো গ্রামের সাধারণ মহিলার মতো দেখাচ্ছিল। এই রূপেই তিনি থানার দিকে রওনা হলেন। থানার ভেতরে পা রাখতেই কিছু কনস্টেবল তাকে চিনতে পারল, কিন্তু রাহুল খানের কোনো ধারণাই ছিল না যে এই মহিলা আসলে তার বস। প্রিয়া সরাসরি ইন্সপেক্টর রাহুল খানের কাছে গিয়ে বললেন, আমাকে একটি রিপোর্ট লেখাতে হবে। রাহুল খান তাকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখলেন এবং ব্যঙ্গ করে বললেন, রিপোর্ট লেখাতে হবে? জানো, এখানে রিপোর্ট লেখানোর জন্য 5000 টাকা লাগে। টাকা এনেছ? আগে টাকা দাও, তারপর বলো কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাও। এটি শুনে প্রিয়া সিং অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, এই সেই ইন্সপেক্টর যিনি আমার মাকে চড় মেরেছিলেন, এখন আবার ঘুষও চাইছে। এটাই আমাদের জেলার অবস্থা। যদি এরাই আইনের রক্ষক হয়, তাহলে ন্যায় কে আশা করবে? তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, শুনুন, রিপোর্ট লেখানোর জন্য কোনো টাকা লাগে না। ঘুষ চাওয়া আইনত অপরাধ। আপনি রিপোর্ট লিখুন। রাহুল খান টেবিলে হাত রেখে গর্জন করে বললেন, যদি রিপোর্ট লেখাতে হয় তাহলে টাকা দাও, নয়তো এখান থেকে বেরিয়ে যাও। বেশি কথা বললে এখনই বাইরে ছুঁড়ে ফেলব। থানায় উপস্থিত কিছু লোক এই নাটক দেখছিল। প্রিয়া সিং তার কণ্ঠস্বর আরও কঠিন করে বললেন, শুনুন, আমাকে আইন শেখাবেন না। রিপোর্ট লেখা আপনার কর্তব্য, কোনো অনুগ্রহ নয়। আপনি যা করছেন তা সম্পূর্ণ ভুল। যদি আপনারাই আইন ভাঙেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে ন্যায় পাবে?
ইন্সপেক্টর হাসতে হাসতে চেয়ারে হেলান দিয়ে বসলেন। তুই আমাকে আইন শেখাবি? তোর কি যোগ্যতা আছে? একটা ছেঁড়া শাড়িতে এসে আমাকে ধমকাচ্ছিস। তুই কি হবি? হয়তো ভিখারিনী বা ঘরে ঘরে ঝাড়ু পোছা করা কোনো কাজের মেয়ে। আর তুই আমার বিরুদ্ধে রিপোর্ট করবি? তুই জানিস আমাদের কতটা ক্ষমতা? একটা ইশারায় তোকে জেলে ঢুকিয়ে দেব। এখান থেকে চলে যা। থানায় উপস্থিত কিছু লোক এই নাটক দেখছিল। প্রিয়া সিং তার কণ্ঠস্বর আরও কঠিন করে বললেন, শুনুন, আমাকে আইন শেখাবেন না। রিপোর্ট লেখা আপনার কর্তব্য, কোনো অনুগ্রহ নয়। আপনি যা করছেন তা সম্পূর্ণ ভুল। যদি আপনারাই আইন ভানেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে ন্যায় পাবে? ইন্সপেক্টর হাসতে হাসতে চেয়ারে হেলান দিয়ে বসলেন। তুই আমাকে আইন শেখাবি? তোর কি যোগ্যতা আছে? একটা ছেঁড়া শাড়িতে এসে আমাকে ধমকাচ্ছিস। তুই কি হবি? হয়তো ভিখারিনী বা ঘরে ঘরে ঝাড়ু পোছা করা কোনো কাজের মেয়ে। আর তুই আমার বিরুদ্ধে রিপোর্ট করবি? তুই জানিস আমাদের কতটা ক্ষমতা? একটা ইশারায় তোকে জেলে ঢুকিয়ে দেব। এখান থেকে চলে যা। প্রিয়া সিংয়ের চেহারা রাগে লাল হয়ে গেল। তিনি বুঝে গিয়েছিলেন যে এই ইন্সপেক্টর সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত এবং অহংকারী। কিন্তু তিনি কিছুই বললেন না, শুধু শান্ত মুখে ঘুরে গেলেন এবং থানা থেকে বেরিয়ে গেলেন। থানা থেকে বেরিয়ে তিনি আকাশের দিকে তাকালেন এবং মনে মনে বললেন, এখন খেলা শুরু হয় রাহুল খান। তুমি শুধু আমার মাকে মারনি, তুমি আইনের অবমাননা করেছ। এখন তোমাকে এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবে। থানা থেকে বের হয়ে প্রিয়া সিং আর দেরি করলেন না। তিনি সরাসরি ডিএম অমিত রায়ের অফিসে গেলেন। তার মুখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। অফিসে প্রবেশ করেই প্রিয়া দেরি না করে মোবাইল থেকে সেই ভিডিওটি দেখালেন, যেখানে তার মা লক্ষ্মী দেবীকে রাস্তায় চড় মারা হয়েছিল এবং ভিড়ের সামনে অপমান করা হয়েছিল। ভিডিওটি শেষ হতেই তিনি আরেকটি ক্লিপ চালালেন, যেখানে ইন্সপেক্টর রাহুল খান থানায় ঘুষ চাইছিলেন এবং সাধারণ নাগরিকদের হুমকি দিচ্ছিলেন। ভিডিওটি দেখে ডিএম অমিত রায়ের ভ্রু কুঁচকে গেল। তার কণ্ঠস্বর ভারী হয়ে গেল। ম্যাডাম প্রিয়া সিং, আপনার মায়ের সঙ্গে যা হয়েছে তা কোনো নাগরিকের সঙ্গে হওয়া উচিত নয়। এটি একটি গুরুতর অপরাধ। ইন্সপেক্টর রাহুল খান শুধু আপনার মায়ের নয়, পুরো আইনের অপমান করেছে। আপনি চিন্তা করবেন না, সে তার কাজের সাজা পাবে। তিনি টেবিলে হাত দিয়ে বললেন, আজই সন্ধ্যা 4টায় একটি মিটিং হবে। এই মিটিংয়ে জেলার প্রতিটি বড় কর্মকর্তাকে ডাকব, প্রেসও উপস্থিত থাকবে এবং আমি গ্যারেন্টি দিচ্ছি যে রাহুল খান আজ সাসপেন্ড হয়েই বাইরে বেরোবে। প্রিয়া সিং মাথা নেড়ে বললেন, ধন্যবাদ স্যার, এটাই বিচার চাই। তারপর তিনি অফিস থেকে বেরিয়ে বাড়ি চলে গেলেন। সন্ধ্যা 4টায় জেলার সবচেয়ে বড় অডিটোরিয়ামের বাইরে মিডিয়ার ভিড় জমেছিল। বড় বড় চ্যানেলের ক্যামেরা, রিপোর্টারদের মাইক্রোফোন এবং চারপাশে গাড়ির সারি। এসপি, ডিএসপি, IPS, বিধায়ক, বড় পুলিশ কর্মকর্তা সবাই পৌঁছে গিয়েছিলেন। হলের ভেতরে সব আসন ভরে গিয়েছিল। সবাই ফিসফিস করছিল, এমন কি হয়েছে যার কারণে এত বড় মিটিং ডাকা হয়েছে? মনে হয় কোনো বড় কেলেঙ্কারির ঘটনা।
কিছুক্ষণ পর ডিএম অমিত রায় মঞ্চে এলেন। তার মুখে ছিল গাম্ভীর্য। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আজ আমি আপনাদের আমাদের জেলায় ঘটে যাওয়া একটি লজ্জাজনক ঘটনা সম্পর্কে জানাতে চাই। আমাদেরই বিভাগের একজন ইন্সপেক্টর জনগণের রক্ষা করার পরিবর্তে একজন অসহায় বৃদ্ধ মহিলার উপর হাত তুলেছে। সে কেবল তাকে অপমানই করেনি, বরং ভিড়ের সামনে আইনের উপহাস করেছে। হলে নীরবতা নেমে এলো। সবাই অবাক ছিল। অমিত রায় ইশারা করলেন। সঙ্গে সঙ্গে বড় স্ক্রিনে সেই ভিডিওটি চালানো হলো, যেখানে রাহুল খান রাস্তায় লক্ষ্মী দেবীকে চড় মারছিলেন, ভিড় তামাশা দেখছিল এবং লক্ষ্মী দেবী হাত জোড় করে মিনতি করছিলেন। ভিডিওটি শেষ হতেই হলের উপস্থিত সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলেন। মিডিয়া কর্মীরা সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘুরিয়ে রেকর্ড করতে লাগলেন। কিন্তু এটি এখানেই শেষ হল না। আরেকটি ভিডিও চালানো হলো, যেখানে থানায় রাহুল খানকে ঘুষ চাইতে দেখা যাচ্ছিল। 5,000 টাকা দাও, নয়তো রিপোর্ট লেখা হবে না। এই কথাগুলো প্রতিধ্বনিত হতেই পুরো হলে রাগের ঢেউ ছড়িয়ে পড়ল। একজন সিনিয়র অফিসার উঠে বললেন, এটা লজ্জাজনক, এটা পুলিশ পোশাকের উপর একটা দাগ। আরেকজন বললেন, এই অফিসারের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। ডিএম কঠিন কণ্ঠে বললেন, এই ইন্সপেক্টর শুধু দুর্নীতিগ্রস্ত নয়, বরং আইনের বিরুদ্ধে একজন অপরাধী। এই ধরনের লোকেরা থাকলে জনগণ কখনো নিরাপদ হতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে ইন্সপেক্টর রাহুল খানকে অবিলম্বে সাসপেন্ড করা হবে, সেই সঙ্গে বিভাগীয় তদন্তও বসানো হবে এবং যদি দোষ প্রমাণিত হয়, তাহলে তাকে জেলে যেতে হবে। হলে তালি বেজে উঠল। মিডিয়া এই খবরটি সরাসরি সম্প্রচার করল। বাইরে দাঁড়িয়ে থাকা লোকেরা আনন্দে স্লোগান দিতে শুরু করল। সেই সময় পেছনে বসে থাকা প্রিয়া সিংয়ের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি মনে মনে ভাবলেন, মা, তোমার সঙ্গে যে অন্যায় হয়েছিল তার জবাব আজ পাওয়া গেল এবং এটি শুধু একটি বিচারের শুরু। যতক্ষণ না সিস্টেম থেকে এই নোংরা লোকেরা বেরিয়ে যায়, আমার লড়াই শেষ হবে না। মিটিং শেষ হতেই ডিএম অমিত রায় আদেশ দিলেন, ইন্সপেক্টর রাহুল খানকে অবিলম্বে হেফাজতে নেওয়া হোক। তাকে সাসপেন্ড করা হয়েছে, এখন আইন তার কাজ করবে। বাইরে উপস্থিত মিডিয়া এই খবরটি সরাসরি দেখানো শুরু করে দিল। পুরো জেলায় তোলপাড় শুরু হয়ে গেল। লোকেরা খুশি ছিল যে অবশেষে একজন দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু গল্পটি এখানেই শেষ হওয়ার ছিল না। সেই সন্ধ্যায় যখন দুজন কনস্টেবল রাহুল খানকে গ্রেফতার করতে পৌঁছাল, সে চেয়ার থেকে উঠে গর্জন করে বলল, তোমাদের সাহস কিভাবে হলো আমাকে ধরার? তোমরা জানো না আমি কে? ডিএম হোক বা IPS, সবাইকে দেখিয়ে দেব যে রাহুল খানের সঙ্গে ঝামেলা করার ফল কি হয়। সে টেবিলে হাত মেরে জোরে চিৎকার করল, এই সিস্টেম আমার কিছুই করতে পারবে না। আমার বড় নেতাদের সমর্থন আছে। যদি আমাকে বিরক্ত করো, তাহলে পুরো শহর জ্বালিয়ে দেব।
কনস্টেবলরা একটু ভয় পেল, কিন্তু তখনই দরজায় একটি কঠোর কণ্ঠস্বর শোনা গেল, রাহুল খান, এখন তোমার দাপট চলবে না। সবাই ঘুরে তাকাল। দরজায় লাল শাড়ি পরে চোখে আগুন নিয়ে IPS প্রিয়া সিং দাঁড়িয়েছিলেন।
রাহুল খান হেসে উঠল, ওহ, তাহলে তুমি সেই মহিলা যিনি আমার বিরুদ্ধে রিপোর্ট করেছ? তুমি ভাবছ আমাকে সাসপেন্ড করে জিতে গেছ? ভুলে যাও, এখন চাইলে আমি তোমাকেও গ্রেফতার করতে পারি। প্রিয়া ধীরে কিন্তু বিপজ্জনক স্বরে বললেন, ঘুষ, মহিলাদের ওপর অত্যাচার, আইনের অপব্যবহার এবং পদের অপব্যবহার। তোমার ওপর এতগুলো মামলা হয়েছে যে এখন তুমি শুধুই একজন অপরাধী। তোমার পোশাক এখন তোমাকে বাঁচাতে পারবে না। রাহুল খান রাগে টেবিলের ওপর রাখা রিভলভারটি তুলে নিলেন। সব কনস্টেবল ঘাবড়ে গেল। কেউ কাছে আসবে না, নয়তো গুলি করে দেব। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। মিডিয়াতেও এই খবর পৌঁছে গিয়েছিল এবং বাইরে ভিড় জমতে শুরু করেছিল। কিন্তু প্রিয়া পিছু হটলেন না। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং বললেন, যে হাত দিয়ে তুমি আমার মাকে চড় মেরেছিলে, আজ সেই হাত হাতকড়িতে বাঁধা পড়বে। তুমি বলছো তোমার নেতাদের সমর্থন আছে। মনে রেখো, যখন জনগণ এবং সত্যের সমর্থন থাকে, তখন কোনো শক্তি টিকে থাকতে পারে না। রাহুল খান চিৎকার করল, থেমে যাও! কিন্তু প্রিয়া হঠাৎ ঝাঁপিয়ে পড়লেন। বিদ্যুতের গতিতে তিনি তার হাত থেকে রিভলভারটি ছিনিয়ে নিলেন এবং একটি জোরে চড় মারলেন। এই চড় শুধু আমার মায়ের জন্য নয়, পুরো সিস্টেমের জন্য, যাকে তুমি নোংরা করেছ। সব কনস্টেবল এগিয়ে এলো। তারা রাহুল খানকে ধরে হাতকড়ি পরাল। মামলা আদালতে গেল। প্রিয়া প্রমাণ পেশ করলেন, ভিডিও, সাক্ষী, ঘুষ নেওয়ার রেকর্ডিং। রাহুল খানের বাঁচার সব রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। বিচারক রায় শোনালেন। ইন্সপেক্টর রাহুল খানকে দুর্নীতি, মহিলা নির্যাতন এবং আইনের অপব্যবহারের জন্য দোষী সাব্যস্ত করে 10 বছরের কঠোর সাজা দেওয়া হল। কোর্ট রুম হাততালিতে ভরে উঠল। বাইরে ভিড় স্লোগান দিতে শুরু করল, IPS প্রিয়া সিং জিন্দাবাদ, দুর্নীতি মুর্দাবাদ। সন্ধ্যায় প্রিয়া সিং বাড়ি ফিরলেন। মা লক্ষ্মীদেবী দরজায় দাঁড়িয়েছিলেন। প্রিয়া পা রাখতেই মা তাকে জড়িয়ে ধরলেন। বেটি, আজ আমি গর্বিত যে তুই আমার সন্তান। তুই শুধু আমার প্রতিশোধই নিসনি, বরং পুরো গ্রাম এবং জেলার মহিলাদের সম্মান বাঁচিয়েছিস। প্রিয়া হাসলেন এবং বললেন, মা, এটা তো কেবল শুরু। যতক্ষণ না আমাদের সমাজ থেকে দুর্নীতি এবং অন্যায় পুরোপুরি শেষ হয়ে যায়, আমার লড়াই চলতে থাকবে।